মুসলমান, কোরআনপন্থী মানুষগুলোকে যদি কেউ ঠেকাতে চায়, ঠেকাতে পারবে না, কারণ তাদের মিডিয়াগুলোই তার নাম বেশি প্রচার করে দেবে। এটি কি রামায়ণ, মহাভারত, ত্রিপিটক, বেদ পুরাণ, Zend Avesta, Old Testament, New Testament? এটি কি তাওরাত, জবুর, ইনজিলের মতো? এ কিতাব সকল কিতাবের চাইতে মূল্যবান, সকল কিতাবের চাইতে আল্লাহর কাছে দামি, গোটা বিশ্ববাসীর জন্য হেদায়েতের সর্বশেষ গাইডলাইন। এই কিতাব যদি আমরা আমাদের জীবনের প্রত্যেকটি সেক্টরে সেটিং দিতে পারতাম, বিশ্বাস করেন পৃথিবীটা আবার সেই মদিনা মুনাওয়ারার মতো জান্নাতের টুকরা হয়ে যেত। কথা বলেন, একটু জবাব দেবেন, এ কিতাব যেখানে যেখানে আছে সেখানে কি শান্তি না অশান্তি? যেমন মসজিদ চলে কোন কিতাব দিয়া? জোরে বলেন। মাদ্রাসা চলে কোন কিতাব দিয়া? খানকা মক্তব মার্কাজ চলে কোন কিতাব দিয়া? আজকের মাহফিল চলছে কোন কিতাব দিয়া? এখানে কোনো গন্ডগোল আছে? এখানে ওযু ছাড়া কেউ আছে? জোরে বলেন। এখানে কেউ চীনাবাদাম চাবায়? এখানে কেউ কারোর সাথে খোশ গল্প করে? কিন্তু জনসভাতে করে কিনা, কনসার্টে করে কিনা? এমনকি সেখানের ঘটনা ঘটছে এরকম, কনসার্ট গেছে, যাত্রার প্যান্ডেলে গেছে, তিল ধারণের জায়গা নেই। তখন সামনের লোক পিছনের লোককে বলছে, ভাই আমার চেয়ারটা তুমি একটু দেখো। কেন? বলে আমি পান খাইছি, একটু পিকটা ফেলে আসি। কি ফেলবে? পানের পিক ফেলবে। তো পেছনের লোক বলতেছে, মিয়া যে মানুষের চাপ যার নাই কোনো মাপ, আমি এই জায়গা ধরে রাখতে পারবো বলে মনে হয় না, তাহলে পানের পিকটা কি করবো? কয় যে বাইরে যাওয়ার দরকার নেই, তোর সামনে যে লোক বসে আছে ওর পকেটে ফেল। তো বলছে, ভাই একটা কথা বললে, একটা মানুষ কত সুন্দর জামা কাপড় পরে আসছে, ওর পকেটে আমি পানের পিক দিব, এটা কি আমার উচিত হবে? কয় চিন্তা করিস না, আমার পানের পিক তোর পকেটে দিছি। এটা হলো ওই সব মাহফিলগুলোর তাবিআত, নেচার, স্বভাব, বৈশিষ্ট্য, ঠিক কিনা? কিন্তু কোরআন কারীমের বৈশিষ্ট্য এর থেকে সম্পূর্ণ ভিন্নতর। এখানে কোনো গোলমাল নেই, শান্তির সাথে চলে। তা যদি লক্ষ জনতাও হয় কোনো গন্ডগোল হয় না। শৃঙ্খলার সাথে আসা, আবার শৃঙ্খলার সাথে বিদায় হওয়া, জাহান্নামী হয়ে আসলে জান্নাতি হয়ে বিদায় হওয়া। কথা বলেন।
সুতরাং আমরা বলতে চাই, এই কিতাব পৃথিবীর সব জায়গাতে সেটিং থাকলে দুর্নীতি থাকতো না, থাকতো? তাহলে কি সে কিতাবের আলোচনা শুনতে রাজি আছেন? দেখি কারা কারা রাজি নাই হাত তোলেন। কি বিষয়? আসলে জজবার ঠেলায় হাত উঠছে, আমি মাইন্ড করি নাই। যে আপনারা, আমি একটু টেকনিক করলাম যে আপনাদের মন ঠিক আছে কিনা, তো দেখছি যে আপনারা খুব রেডি হয়ে আছেন যে এখনই হুকুম দিলে শুরু হবে। কোনো হুকুম না, এখন শুধুমাত্র আমরা কোরআনের হুকুম শুনবো আর মানার জন্য নিয়ত করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এমন একটা কিতাব থেকে আলোচনা করার জন্য আমার মতো নগণ্য গোলাম এই মঞ্চে উপবিষ্ট হয়েছি, যে কিতাব সম্পর্কে এ কিতাবের যিনি অথার, এ কিতাবের যিনি রাইটার, এ কিতাবের যিনি মুনাজ্জিল, এ কিতাবের যিনি মনজিল, এ কিতাব যিনি অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন, আওয়াজ দিয়ে মুখ ভর্তি মহাব্বত নিয়ে বলেন তার নাম কি? আরো জোরে, জোর হলো না, সবাই বলেন মহাব্বতে, জিকিরে ফিকিরে, আরো জোরে আলহামদুলিল্লাহ। কোন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কিতাব সম্পর্কে নিজেই ইনস্ট্রাকশন দিচ্ছেন। কোরআনে কারীমের 14 নম্বর সূরা 13 নম্বর পারা 1 নম্বর এবং 2 নম্বর আয়াত, সূরা ইব্রাহিম। আল্লাহ পাক বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, this is the holy book Al Quranul Karim we have sent down to you in order that you may bring forth mankind from darkness to light by the permission of their Lord to the way of Almighty and All-Praised Allah subhanahu wa ta'ala. Said Allah subhanahu wa ta'ala in the holy book Al-Quran Al-Karim, Surah Ibrahim, ayat number 1 and 2. জোরে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হ্যাঁ, পৃথিবীর মানুষ হয়তো ভুল করবে, পৃথিবীর মানুষ হয়তো মিসিং করবে, পৃথিবীর মানুষ হয়তো উল্টা পাল্টা করবে, এই সুযোগ আমি কখনো দেব না। এই কেতাব পৃথিবীতে পাঠালাম এই কারণে যাতে এই কেতাব দেয়া শুধুমাত্র ঝাড়ফুঁক করবে এজন্য নয়, শুধুমাত্র তাবিজ বানাবে সেজন্য নয়, শুধুমাত্র হাফেজের মাথায় কাগজের পাতায় থাকবে সেই জন্য কোরআন নাজিল করি নাই, শুধু জিনভূত তাড়াবে এজন্য কোরআন নাজিল করি নাই। কোরআন নাজিল করলাম একটি বৃহত্তর জনগোষ্ঠীকে অন্ধকার সমূহ থেকে জান্নাতের আলোর দিকে বের করার জন্যে। আপনারা কি আলোতে থাকবেন নাকি অন্ধকারে থাকবেন? সবাই আলোতে থাকতে চান? আপনারা বলেন, আমাদের দেশে আলো আছে না অন্ধকার আছে? আলো আছে কিছু কিছু জায়গায়, এই যে যে জায়গাগুলোর কথা বললাম, আর বাকি সব জায়গাগুলো অন্ধকার। তাকে বিশ্বাস হয় না? আপনারা বলবেন যে হুজুর গোটা বাংলাদেশ বিদ্যুতায়ন হয়েছে, কোন গ্রাম আর বাকি নেই, শতভাগ বিদ্যুতায়ন। বিভিন্ন জেলায় যায়, উপজেলার গেটে লেখা থাকে এটি এমন একটি উপজেলা যা শতভাগ বিদ্যুতায়িত হয়েছে। তারপরে অন্ধকার কেমনে থাকলো? আমি এই অন্ধকার বলতে ইলেকট্রিসিটি নিভে গেলে, বাতি নিভে গেলে যে অন্ধকারের ছাপ হয়, এইটার কথা বলছি না। আমি যেগুলো বলছি দেখেন তো এগুলো অন্ধকার না আলো, একটু জিজ্ঞাসা করি। আমার এই দেশে জেনা ব্যভিচার নাই, সুদ ঘুষ চুরি ডাকাতি, কথা কন না কেন, ক্যাসিনোর ব্যবসা, জুয়া খেলা আছে? এই দেশে সন্ত্রাসী, অন্যায়ভাবে মানুষ হত্যা, মদারু, জুয়ারু, ঘুষারু, সুদারু, এই রাস্তাগুলো কি আলো না অন্ধকার? এরা অন্ধকার জগৎ, জোরে বলেন ঠিক কিনা? এই অন্ধকার জগৎকে দূর করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নামক এক আজিম কিতাব পাঠিয়ে দিলেন। জোরে কর আল্লাহু আকবার। কথা বোঝা গেছে? এটা অন্ধকার। মুসলমান ভাইরা আমার, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন চিহ্ন অব্যয় অক্ষয়, কোনো পরিবর্তন পরিবর্ধন নাই, কোনো অ্যামেন্ডমেন্ট নাই, কোনো সংশোধন করা লাগে না। এ কিতাবের বয়স আজ থেকে 1500 বছর। কত বছর? আপনি আমাকে জবাব দেন, 1500 বছরের একটা ঘর পৃথিবীতে এখন আছে? কথা কন না কেন? 1500 বছর পূর্বে কোন একটি স্থাপনা পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছিল, আজকে কি ওইটা ওইভাবে আছে?
সব জায়গাগুলি পরিবর্তন পরিবর্তন হয়েছে। এমনকি বিশ্বনবী মক্কা নগরীকে যেভাবে রেখে গেছিলেন, মদিনাতুল মুনাওয়ারা যেভাবে রেখে গেছিলেন, ওগুলো কি এইভাবে আছে? সবগুলোর ভিতরে পরিবর্তন সাধিত হয়েছে। আর আজকে 1500 বছর বিশ্বনবী যেই কোরআনুল কারীম যে অবস্থায় যেরকম ভাবে রেখে গিয়েছিলেন, কোরআনে কারীম কোন সংশোধন, কোন বিয়োজন, কোন সংযোজন ছাড়া ওইভাবেই আছে। কারো পর্যন্ত এই কিতাবের একটা জের জবর কারো পরিবর্তন করার সাহস হবে না। ঠিক কিনা বলে? সেই কিতাবের পক্ষে আছেন আপনারা? আমাদের মালিককে জোরে বলে, মালিক ভালো জানে না কর্মচারীরা ভালো জানে? আমার শান্তি মুক্তি নিরাপত্তা কোথায়, কোন পথে, এটা কে ভালো জানে? মালিক ভালো জানে, ঠিক কিনা কর? কিন্তু এক গাধা মালিকের কথা মানল না। গাধার মালিক গাধাকে নিয়ে গেছে বাজারে চিনি কিনতে। এক বস্তা চিনি কিনে পিঠে উঠায় দিয়ে বলতেছে, গাধা তুই আমার বাড়িতে যাবি, মাঝপথে একটা নদী আছে, খবরদার নদীর ভিতরে নামবা না, আমি একটু পরে যাব, তুমি আগে যাও। গাধার পৃষ্ঠের উপরে কয় বস্তা চিনি? ভার আছে না নাই? গাধা মনে মনে বলতেছে, আমার নাম তো আসলেই গাধা, আমার চোখে লাগছে ধাঁধা, সব কাজ করব তাতে নাই কোনো বাধা, তুমি আগে ছেড়ে দাও দেখি কি হয়। গাধার মালিক বলছে, দেখ নদীর ভিতরে নামবি না, আমার সর্বনাশ হবে। নদীর কিনারা দিয়া পশ্চিম দিকে 1 কিলোমিটার রাস্তা পিচ ঢালা পথ হেঁটে যাবি, ব্রিজ পাইবি, ব্রিজের উপরে উঠে আমার বাড়ি ওই পাশেই, কোনো টেনশন থাকবে না। দেখি কি হয়। নদীর কাছে গিয়ে চিন্তা করলো, 1 কিলোমিটার রাস্তা পশ্চিম দিকে যাব, আবার ব্রিজে উঠবো, তারপরে বাড়িতে যাব, সে মহা কষ্টের কথা, এগুলো একটাও মানা যাবে না। নদী পথ, পানি দেখা যাচ্ছে, আমি পানির ভিতরে নামে দেখি কি হয়। পানির ভিতরে নামা শুরু করছে, পানি আর চিনি এক জায়গায় হলে কি হয়? শরবত হয় না? শরবত হয়ে যাচ্ছে। বলেন তো ভার কমছে না বাড়ছে? সবাই বলেন। সে মনে মনে খিলখিল করে হাসতেছে আর বলতেছে, এতদিন এই মালিক আমার চোখে ধুলা দিয়ে দিয়ে এই কামগুলো করছে, আজ থেকে ওই মালিকের বাড়িতেই থাকবো, ওখানেই খাবো, ওখানেই ঘুমাবো, মালিক যা বলবে তার উল্টা পথে চলবো, তাহলেই আমার শান্তি।
মাঝপথে যখন গেছে, গাধা দেখে তার পৃষ্ঠের ওপরে, পিঠের ওপরে কোনো ভার নাই। সাঁতরায় পার হয়ে গিয়া বাসায় চুপ করে দাঁড়ায় থেকে খিলখিল করে হাসতেছে। মালিক কিছু পর যে দেখে যে গাধাও আছে, বস্তাও আছে, there is no sugar, কি নাই? জিজ্ঞেস করছে, গাধা তুমিও আছো, চিনি কোথায়? বস্তাও তো আছে, চিনি কই? কই সব কিছুই বুঝি না, নিজের মতে চললে শান্তি, সেটাই বুঝি। নাউজুবিল্লাহ বলবেন না? একবার বুঝাইলাম, দুইবার বুঝাইলাম, তিনবার মালিক বুঝাইল, গাধারে আমি তোর মালিক, আমি তোরে খাইতে দেই, আমি তোরে পড়তে দেই, আমি তোরে আমার বাড়িতে ঘুমাতে দেই, আমি তোর সুখ শান্তির ব্যবস্থা করি, খবরদার আমার মতের উল্টা চলিস না, তোর কিন্তু অশান্তি হবে। গাধা বলে, মালিক সাহেব এটা তোমার থিওরিটিক্যাল কথা, আর আমারটা হলো প্র্যাকটিক্যাল কথা। আমি বাস্তবতার নিরিখে দেখে নিয়েছি, নিজের মতে চললেই শান্তি, মুক্তি, নিরাপত্তার গ্যারান্টি। তোমার মতে চলে এতদিন অশান্তি পাইছি, তোমার মতে চলতে রাজি নাই, নিজের মত কখনো ছাড়তে আমি কখনো রাজি নাই। ভাইরা আমার, একবার দুইবার তিনবার বলার পরে গাধা যখন বুঝলো না, এবার মালিক দ্বিতীয় দিনের মতো বাজারে নিয়ে গেছে, এক বস্তা তুলা কিনা পিঠের ওপরে উঠাই দিছে। জোরে কন কি দিছে? আরো জোরে। এক বস্তা তুলা কিনা দিয়া বলে, গাধা, গতকালকে রসটাই করলাম, খবরদার নদীর ভিতরে নামবা না, তোমার কিন্তু অশান্তি হবে। গাধা কয়, খালি ছেড়ে দিয়ে দেখো, গতকাল তো ছিল দুই মন ওজন, আজকে তো ভারী নাই, নিজের মতে চললে শান্তি আরো বেশি হবে। গাধা আজকে বিসমিল্লাহ ছাড়াই, কোন চিন্তা চেতনা ছাড়াই নদীর ভিতরে নামা শুরু করছে। যত নামে ভার শুধু কমে। কি হয়? তাহলে বক্তার মাথা খারাপ হয়েছে,
আর বেশি হবে,
ভার শুধু বাড়তেইছে। গাধা চিন্তা করে, কে এরকম হয় কেন? আরো একটু সামনে যাই, আরো একটু যাই। এইভাবে যাইতে যাইতে যখন মাঝ পথে চলে গেছে, গাধার নাবিশ্বাস ছুটে গেছে, একবার নিচে নামে আবার ওপরে ওঠে, অবস্থা চূড়ান্ত। এক পর্যায়ে গাধার মালিক এটা দেখে মিটমিট করে হাসতে হাসতে ব্রিজ দিয়ে পার হয়ে সামনে দাঁড়ায় বলে, তাল হুনা ইয়া আইয়ুহাল হিমার, ও my dear ass, come here at once. তুমি ওখানে কেন? আসো তাড়াতাড়ি, তোমাকে ফুলের মালা দিয়ে বরণ করব।
কাকে বলতেছে? কে বলতেছে? গাধা বলতেছে কেঁদে কেঁদে, মালিক আমি তো বাঁচতেই পারছি না, জীবন মরণ সমস্যা হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন গাধার কি দশা হয়েছে এই চিত্র যেন কোরআনুল কারীমের 30 নম্বর পারা সূরাতুল আ'লার 15-16 নম্বর আয়াতের ভিতরে স্পষ্ট ভাষায় বলে দিচ্ছেন। 14 নম্বর আয়াতে, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গাধার যেন জীবন মরণ সমস্যা, বাঁচেও না মরেও না। এইবার বলতেছে, মালিক আমি আপনার কাছে দোহাই দিয়ে বলি, একটা বার যদি আমাকে এই মৃত্যু ফাঁদ থেকে বাঁচাতে পারেন, আমার ফাইনাল ডিসিশন আপনার মতের উল্টা আর চলবো না। এ গাধা, তুই কি বলতে চাস আমাকে? আমার বুঝ হয়ে গেছে, আমার বাস্তবতার নিরিখে প্র্যাকটিক্যাল ভাবে চূড়ান্ত শিক্ষা গ্রহণ করেছি, মালিকের মতে চললেই শান্তি, আর মালিকের মতের উল্টা চললে
অশান্তি।
জোরে বলেন আরো জোরে বলেন এবার সবাই জবাব দেন, আমাদের মালিকের নাম কি?
অশান্তি, অশান্তি।
তার মতে চললে শান্তি না অশান্তি? তার মতের উল্টা চললে শান্তি না অশান্তি? এবার বলেন, তার মতটা পাওয়া যায় কোথায়? আরো জোরে। এই মতে চলতে কারা প্রস্তুত আছেন? দুহাত তুলে এই মুহূর্তে আল্লাহকে দেখান। আলহামদুলিল্লাহ। যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন, তোমার দয়ায় ফুরান, দয়ায় ফুরান, দয়ায় ফুরান। তাহলে কোনো কালক্ষেপণ নয়। তেলাওয়াতকৃত আয়াত থেকে আমি এখন আলোচনা শুরু করতে চাই, তাতে কি আপনাদের কোনো আপত্তি পাই? আছে কি কোনো অবজেকশন ভাই? এই মুহূর্তে আমার আলোচনা শুরু হচ্ছে কোরআনুল কারীমের সূরাতুন নাহলের 90 নম্বর আয়াত, কোরআনুল কারীমের 4 নম্বর সূরা 5 নম্বর পারা সূরাতুন নিসার 58 নম্বর আয়াত থেকে দুইটি আয়াত তেলাওয়াত হয়েছে, তার উপরে আলোচনা হবে। তাতে আপনাদের কোনো সমস্যা আছে?
সম্মানিত ভাইরা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে আসলেন। আসার পরে তিনি কোরআনের দাওয়াত মানুষের কাছে পেশ করতে লাগলেন। বলেন তো, নবী কি কোনো খারাপ কাজ করতেছেন? নবীর চাইতে ভালো মানুষ পৃথিবীতে অতীতে কেউ ছিল? বর্তমানে আছে? ভবিষ্যতে কেউ থাকবে? সেই নবী কোরআনের দাওয়াত দিচ্ছেন, প্রকাশ্যে দিতে পারছেন না, উনি গোপনে গোপনে দিচ্ছেন। দার আরকামে বসেছেন। সাহাবাগণ যারাই মুশরিকি হালতে ছিলেন, শিরকি হালতে, কুফরি হালতে, তারা যদি একবার বিশ্বনবীর সন্ধান পেয়েছেন, যাওয়ার সাথে সাথে চুম্বকের মতোই বিশ্বনবী তাদেরকে আকর্ষণ করে নিয়েছেন। জান দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, তাও রাসূলুল্লাহর কদম মোবারক কেউ ছেড়ে দেয় নাই। ঠিক কিনা বলেন? বাই দিবাই কথাটি সাইদ গোত্রে চলে গেল। মক্কার পাশেই ওই গোত্রটি অবস্থিত। সাইদ গোত্রের নেতা ছিল আকসাম ইবনে সাইফি। সে বলল, শুনতে পেলাম মক্কায় একজন নতুন নবীর আবির্ভাব হয়েছে, যার চরিত্র ফুলের চাইতেও পবিত্র। আর আমরা যে সব নেতা পাই তাদের চরিত্র কি ফুলের মতো পবিত্র? আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঁজা ছাড়ে না পাঁচ ওয়াক্ত, গম চুরিতে পাকাপোক্ত, নাস্তিকদের খুবই ভক্ত, আলেমদের উপরে খুব শক্ত। আছে নাকি এরকম নেতা? তবে চুয়াডাঙ্গা জেলায় নাই। এটি আমি আমার এলাকার কথা বলছি। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ফুলের মতো না, ফুলের চাইতে। এই সার্টিফিকেট কি আপনাদের এমপি দিয়েছেন? মিনিস্টার, প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্ট কে দিয়েছেন? কোরআনে কারীমের 29 নম্বর পারা সূরাতুল কলম আয়াত নম্বর 4, আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। And verily you are of sublime morals. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, পৃথিবীর সব জিনিসপত্র স্থাপনা, গভীরতা, উচ্চতা অথবা চওড়া মাপার জন্য যন্ত্র থাকবে, ফিতা থাকবে, কিন্তু আমি আল্লাহ পাক আপনাকে এমন এক মহৎ চরিত্রের উপরে সুপ্রতিষ্ঠিত করেছি, এই চরিত্রের গভীরতা এত নিচের দিকে, এই চরিত্রের উচ্চতা এতই ওপরে, এই চরিত্রের চওড়া এতই চতুর্দিকে ছড়িয়ে গেছে, এই চরিত্র মাপার যন্ত্র পৃথিবীতে আজ পর্যন্ত আবিষ্কার হয় নাই। জোরে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবীর চরিত্র সম্পর্কে কোরআনুল কারীমের 22 নম্বর, 23 নম্বর পারা, 33 নম্বর সূরা, সূরার নাম সূরাতুল আহজাব, 21 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ, লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, there is an excellent example for you in the life of messenger of Allah, for him who fears Allah subhanahu wa ta'ala and the last day of judgment and remembers Allah subhanahu wa ta'ala. Said Allah subhanahu wa ta'ala, Suratul Ahzab আয়াত নম্বর 21, আল্লাহ পাক বলেন, নবী হে, আপনার চরিত্র আপনার জীবনের ভিতরে তামাম পৃথিবীর সমস্ত মানুষের জন্য আদর্শ আছে, তাদের জন্য আদর্শ আছে যেই মানুষগুলি এই পৃথিবীতে শান্তি, মুক্তি, নিরাপত্তার গ্যারান্টি পেতে চায়, কাল কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নাম থেকে মুক্তি লাভ করে জান্নাত পেতে চায়, আর আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে দেখা সাক্ষাৎ করতে চাই, এই মানুষগুলির জন্য আমার রসুলের চরিত্রের ভেতরে আদর্শ আছে। সুবহানাল্লাহ বলেন। অবশ্যই মুসলমানদের জন্য জাতীয়তাবাদ আদর্শ নয়, সমাজতন্ত্র আদর্শ নয়, পুঁজিবাদ আদর্শ নয়, ধর্মনিরপেক্ষবাদ আদর্শ নয়, কার্ল মার্কস নয়, লেনিন নয়, কোন ধর্মের প্রবক্তা আদর্শ হতে পারে না। মুসলমানদের আদর্শ কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র অনলি ফর জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলুন ঠিক কিনা? সেই নবীর চরিত্র, সেই নবীর নেতৃত্ব স্বীকার করতে আপনারা রাজি আছেন তো? বলেন ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আকসাম ইবনে সাইফি, সাইফ গোত্রের লিডার, সে এখন বলছে তার গোত্রের জনসাধারণকে নিয়ে, বাবাজি আমি মক্কায় যেতে চাই। কেন? বলে শুনতে পেলাম এক নতুন নবী আসছে, তার চরিত্র নাকি ফুলের চাইতেও পবিত্র, তার কথা নাকি মধুমাখা, তার চেহারা নাকি পূর্ণিমার চাঁদের চাইতেও সুন্দর। সুবহানাল্লাহ। আগামীকাল বলেন আরো জোরে।
এই কথা বলার সাথে সাথে গোত্রের লোকেরা বলতেছে, দেখেন আপনি হলেন আমাদের মাথা, আপনি যদি চলে যান তা আমাদের আর কি থাকে? কি কথা বুঝতেছেন তো? তখন নেতাজি বলছে, তাহলে কি করতে হবে? বলে আপনি থাকেন, আমাদের পক্ষ থেকে দুইজন রিপ্রেজেন্টেটিভ, দুইজন প্রতিনিধি ওই মোহাম্মদের কাছে যাবে। তার কথাবার্তা যদি ভালো লাগে, তার চেহারা যদি সুন্দর লাগে, তার আচরণ যদি ভালো হয়, আপনাকে এসে আমরা রিপোর্ট করব, গোটা গোত্রের সমস্ত লোকেরা গিয়া তার হাতে হাত দিয়া মুসলমান হয়ে যাবে। নেতা ভালো কাজ করতেই চাইছিল, কিন্তু এই চেলা চামুন্ডাদের কারণে নেতা যেতে পারল না। জোরে কর না। আমাদের এলাকায় এরকম আছে, চেয়ারম্যানরা নিজেরা খুব ভালো কাজ করতে চায়, নেতা চায় অমুক গ্রামের রাস্তাটা হয়ে যাক, চেলা চামুন্ডারা এসে বলতেছে কোন গ্রামের রাস্তা করবেন? বলে ওই গ্রামের রাস্তাটা এখনো কাঁচা আছে, একটু পাকা করে দিতে চাই। আগে শোনেন ওই গ্রামের লোকেরা কেমন কেমন। বলে আপনার নির্বাচনের সময় একটা পোস্টার লাগাতে গেছিলাম, আমাদের চোখের সামনে পোস্টার ছিঁড়ে ফেলছে, সেই গ্রামে আপনি রাস্তা দিবেন? নেতা তো তেলে বেগুনে জেলে গিয়ে বলতেছে, তাহলে আগে যেগুলো ইট পারছিলাম ওগুলো উঠা। মানে দশের চক্রান্তে ভগবান অস্থির। যেরকম ঠিক কিনা? প্রত্যেকটি লিডার তাদের তবিয়ত, স্বভাব, নেচার, তারা ভালো কাজ করতে চায়। আশেপাশে যারা মজলিসে শুরা থাকে, অ্যাডভাইজারি কাউন্সিলর থাকে, এই সমস্ত শয়তানদের কারণে নেতা খারাপ কাজ করতে বাধ্য হয়। ঠিক কিনা? মন খারাপ করতেছেন? বগুড়া থেকে এত বড় আশা নিয়ে আসছি, দুইটি কথা শোনাবো, আপনারা আমাকে রেখে চলে যাবেন? এখন দুইজন ব্যক্তি তারা মক্কার ভিতরে ঢুকতেছে, এদিকে গভর্নমেন্টের লোকেরা পদে পদে লোক সেটিং করছে, কেউ যেন মোহাম্মদের কাছে যেতে পারে না। খুব খারাপ মানুষ, তাই তো নাকি? তার কাছে যেতে দেবে না। বিশ্বাস করেন, এগুলো ম্যাগনেট তুল্য। যতই আবরণ দেওয়া হোক না কেন, যতই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করা হোক, মাছ একদিন বের হয়ে যাবেই যাবে। ঠিক কিনা গো? সম্মানিত ভাইয়েরা, এক পর্যায়ে এই দুইজন কেবলই মক্কার ভিতরে ঢুকছে, একদল ধরছে, কই যাও? বলে যাচ্ছি কাবা তওয়াফ করতে। কথাটা একটু গোপন করলো, কারণ একটু ভান না করলে তো ছেড়ে দিচ্ছে না। তো বলে ঠিক আছে, শুধু কাবা তওয়াফ করবা, আর যেন কোথাও যেও না। বলে আর কি আছে? কয় যে মোহাম্মদ নামে এক পাগল আছে, এক কবি আছে, এক গণক আছে, এক জাদুকর আছে, ওর কাছে যাওয়া যাবে না। কয় না, আমাদের টাইম নেই, আমরা শুধু কাবা তওয়াফ করব আর আস্তে করে ফিরে যাব। ঠিক আছে যাও। পরবর্তী আরেকটা গ্রুপ ধরছে, কই যাও? কাবা তওয়াফ করতে, শুধু ওইটাই করবা, ওই দাঁড়ে আর কামে যেন যায় না। কি আছে ওখানে? কয় মোহাম্মদ নামে একটা লোক আছে, নবীর নাম ওরা নিজেরাই প্রচার করে দিচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান, কোরআনপন্থী মানুষগুলোকে যদি কেউ ঠেকাতে চায়, ঠেকাতে পারবে না, কারণ তাদের মিডিয়াগুলোই তার নাম বেশি প্রচার করে দেবে।